শুধুমাত্র দুই মিনিটে এনআইডি কপি কিভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আমাদের মধ্যে অনেকেই নিজের এনআইডি কার্ড কিভাবে বের করতে হয় সেই প্রসেসটাই জানি না। সো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে খুব সহজে এনআইডি কার্ড বের করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো এরকম ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন ছোট্ট একটি প্রসেসের মাধ্যমে আমি একটা এনআইডি কার্ড বের করে দেখাচ্ছি। সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন, তারপর এখানে সার্চ অপশন দেখতে পাবেন, এখানে এনআইডি সার্ভিস লিখে সার্চ করে দিবেন। দেন এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সিম্পলি এখানে ট্যাপ করে দিবেন। এরকম আর একটা পেজ ওপেন হবে। এখানে লগ ইন করার অপশন দেখতে পাবেন। আপনার যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট লগ ইন থাকে সেক্ষেত্রে এনআইডি এবং পাসওয়ার্ডটি লগ ইন করবেন, আর যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে ওপরে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করে দিবেন। তারপর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার এনআইডি নাম্বার অথবা ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপর ডেট অফ বার্থ দিয়ে দিবেন। ফোন নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে আপনার ভোটারের সময় যে নাম্বারটি ব্যবহার করেছিলেন, যে ফোন নাম্বারটি ব্যবহার করেছিলেন, সেখানে আপনার নাম্বারে মেসেজের মাধ্যমে আপনার ওই এনআইডি নাম্বারটি পাঠিয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে এনআইডি নাম্বারটি সংগ্রহ করে নেবেন। এনআইডি এবং ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে নিচের একটি ক্যাপচা দেখতে পাবেন, সঠিক ক্যাপচাটা পূরণ করে দিবেন। সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে সাবমিট অপশনে ট্যাপ করে দিবেন। দেন এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়ার দুটি অপশন দেখতে পাবেন। প্রথমে প্রেজেন্ট অ্যাড্রেসে আপনার বিভাগ, জেলা, থানা দিয়ে দিবেন এবং সেমভাবে পার্মানেন্ট অ্যাড্রেসেও দিয়ে দিবেন। তারপর অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে নিচের নেক্সট অপশনে ট্যাপ করে দিবেন। দেন এরকম একটা পেজ ওপেন হবে। এখানে সেন্ড ওটিপি নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ট্যাপ করে দেবেন। আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। এই নাম্বারটা যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে নিচের অপশনে ট্যাপ দিয়ে নাম্বার চেঞ্জ করে দিতে পারবেন। একটু অপেক্ষা করতে হবে। দেন এখানে ওটিপি দিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দিয়ে এখানে নেক্সট অপশনে ট্যাপ করে দিবেন। দেন এরকম একটা পেজ ওপেন হবে। তারপর আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য কর্নারে প্লে স্টোরের অপশন দেখতে পাবেন, এখানে ট্যাপ করে দিবেন, সরাসরি প্লে স্টোরে চলে যাবে। তারপর এখান থেকে এনআইডি ওয়ালেট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ট্যাপ করে দিবেন। দেন এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখান থেকে ব্রাউজারে চলে আসবেন এবং আপনি যেহেতু মোবাইল দিয়ে করবেন সরাসরি এনআইডি ওয়ালেট অ্যাপসটাই নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনি কিউআর কোডটা কপি করে নেবেন। কিভাবে কপি করবেন, অন্য একটা মোবাইল দিয়ে কিউআর কোডটার একটা ছবি তুলে নেবেন। আমি একটা কিউআর কোডটার একটা ছবি তুলে নিচ্ছি। ছবি তোলা হয়ে গেলে এনআইডি ওয়ালেট অ্যাপসটাতে চলে আসবেন। দেন এখানে ক্যামেরা চালু করুন অপশনটিতে ট্যাপ করে দিবেন।
তারপর কিউআর কোডের ছবিটা এখানে পেস্ট করে দিবেন। দেন এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে নিচে ফেস স্ক্যান শুরু করুন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করে দিবেন। তারপর ক্যামেরা অপশন চালু হয়ে যাবে। এখান থেকে নিচের ছবিতে যেভাবে দেখাচ্ছে এভাবে আপনার ফেসটা স্ক্যান করে নেবেন। ফেস স্ক্যান করা হয়ে গেলে ঠিক আছে অপশন দেখাবে, সিম্পলি এখানে ট্যাপ করে দিবেন। তারপর সরাসরি ব্রাউজারে চলে আসবেন। দেন এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে চাইলে আপনি আপনার অ্যাকাউন্টে একটা পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন। তো আমি যেহেতু কোনো পাসওয়ার্ড অ্যাড করব না, সেক্ষেত্রে স্কিপ this পেজে ট্যাপ করে দিব। দেন এরকম একটা পেজ ওপেন হবে। এখানে ভিউ ডিটেলসে ট্যাপ করে আপনার ইনফরমেশনগুলো চাইলে দেখতে পারবেন। তারপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে সিম্পলি নিচের ডাউনলোড অপশনে ট্যাপ করে দিবেন। ডাউনলোডে ট্যাপ করার সাথে সাথে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। উপরের থ্রি ডটে ট্যাপ দিবেন, তারপর ডাউনলোড চেক করলে দেখবেন আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। আমি এনআইডি কপিটা প্লে করে দেখাচ্ছি। এই যে দেখুন কত সহজে আমার কাঙ্ক্ষিত এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। সো এভাবে চাইলে আপনিও হাতে থাকা স্মার্টফোন দিয়ে ইজিলি এনআইডি বের করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।